এই ফোমটা যখন আমরা এভাবে চাপ দিব, খেয়াল করেন, এই যে আপনিও আসবেন, হ্যাঁ, এসে চাপ দিবেন, তখন যখন একটা ডোপ পড়ছে, ক্লিয়ার? আর এই ফোমটা যখন আমরা চাপ দিব, এটা আমার দিতে হবে না, আপনারা আসবেন, এইটাও এখন জোরে একটা চাপ দিবেন, তখন দেখবেন এটা কোনো ডোপ পড়ে না। তো এইটা হচ্ছে রাবার ফোমের একটা বৈশিষ্ট্য। তো এখন এই ফোমটা যখন আমরা এভাবে ভাঁজ করবো, খেয়াল করেন, এই যে এরকম এভাবে যদি আমরা ভাঁজ করি, এই সাইডে দেই, প্রচুর বাউন্স করবে। হ্যাঁ, রাবার ফোমটায় বসুন্ধরা আছে, বসুন্ধরার সেমি রাবার আছে, বসুন্ধরার ফুল রাবার আছে, তারপর গোল্ডেন আকিজের ফোম আছে, তারপর export quality max power foam আছে, তারপর আপনার বেঙ্গল ফোম আছে, তারপরে আপনার কার্মো ফোম আছে। হ্যাঁ, তো এখানে বিভিন্ন ডিজাইনের ফোম আছে, তারপরে আপনার গাজি ফোম আছে, তারপরে আপনার বাটা ফোম আছে, তারপরে ম্যাক্সের ফোম আছে, বসুন্ধরা গ্রুপের ফোম। এটা 100% প্লাস রাবার, মানে এই রাবারটা খুবই বেশি। একটা মানুষ যখন দাঁড়াবে ফোমটা কিন্তু সম্পূর্ণ নিচে যাবে না, এই দেখেন অনেকখানি বাকি থাকে, এই যে আবার উঠে যাচ্ছে, এই যে খেয়াল করেন একদম উঠে যাবে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে বসুন্ধরার 100 বছরের গ্যারান্টি, 10 পিস ফোমের দাম মাত্র 10,500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার যারা ভাবছেন সোফার ফোম প্লাস কাভার কীভাবে কিনবেন আর কিভাবে আপনারা চিনবেন, তো ভিউয়ার্স কথাটা এমনটা নয় যে আমার ভিডিও দেখবেন আমার এখান থেকে নেবেন, কথাটা এমন নয়। আপনার পয়সা যদি আল্লাহ পাক আমার রিজিকে লিখে রাখে তাহলে এখানে আসবেন ইনশাল্লাহ। ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটায় 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস। তো ভাই বিষয়টা হচ্ছে এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে। হ্যাঁ, আমাদের স্তূপ অনেক ফোম রাখা আছে, অগণিত ফোম, যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে নিতে পারবেন। তো এখন কোম্পানির বিষয় আছে, এখানে কি একটা কোম্পানির ফোম না, আমাদের এখানে ফোম আছে, বসুন্ধরা আছে, বসুন্ধরার সেমি রাবার আছে, বসুন্ধরার ফুল রাবার আছে, তারপর গোল্ডেন আকিজের ফোম আছে, তারপর export quality max power foam আছে, তারপর আপনার বেঙ্গল ফোম আছে, তারপরে আপনার কার্মো ফোম আছে। হ্যাঁ, তো এখানে বিভিন্ন ডিজাইনের ফোম আছে, তারপরে আপনার গাজি ফোম আছে, তারপরে আপনার বাটা ফোম আছে, তারপরে ম্যাক্সের ফোম আছে। তো এখন যার প্লেন ভালো লাগে সে প্লেন নেবেন, যার পরিবেশের সাথে প্লেন দরকার সে প্লেন নেবেন। এখন এখানে হচ্ছে আপনার ডিজাইন ফোম আছে, এটা হচ্ছে সোয়ানের ডিজাইন, এটা হচ্ছে আপনার বসুন্ধরার ডিজাইন, আর এটা হচ্ছে আপনার ইউকে ডিজাইন। তো এখন যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, গস কাপড়, যার যেভাবে পছন্দ হয় সে সেভাবে নিতে পারবেন। এখান থেকে ওই পাশটা কিন্তু কাপড়, হিউজ কাপড় রাখা। কারো প্লেন ফোম ভালো লাগবে, কারো আবার ডিজাইন ফোম ভালো লাগবে। তো এখন বিষয়টা আপনি কি ফোম নেবেন আর একটা ফোমের রাবার কতটুকু থাকে বা কতটুকু আছে সেটা আপনি কিভাবে বুঝবেন। বিষয়টা হচ্ছে ভাই, যেমন আমার হাতে এটা হচ্ছে বাটা কোম্পানির ফোম, হ্যাঁ, 100 বছর গ্যারান্টি, বাটা সুপার এক্সক্লুসিভ। আর এটা হচ্ছে বাটার সেমি রাবার, ক্লিয়ার? তো এখন বাটার সেমি রাবার ফোমটা আর ফুল রাবারটা এটা আমরা কীভাবে বুঝবো? তো আপনারা যখন দোকানে আসবেন, হ্যাঁ, আসার পর আপনারা যাচাই করবেন, এই ফোমটা যখন আমরা এভাবে চাপ দিব, খেয়াল করেন, এই যে আপনিও আসবেন, হ্যাঁ, এসে চাপ দিবেন, তখন যখন একটা ডোপ পড়ছে, ক্লিয়ার? আর এই ফোমটা যখন আমরা চাপ দিব, এটা আমার দিতে হবে না, আপনারা আসবেন, এইটাও এখন জোরে একটা চাপ দিবেন, তখন দেখবেন এটা কোনো ডোপ পড়ে না। তো এইটি হচ্ছে রাবার ফোমের একটা বৈশিষ্ট্য। তো এখন এই ফোমটা যখন আমরা এভাবে ভাঁজ করবো, খেয়াল করেন, এই যে এরকম এভাবে যদি আমরা ভাঁজ করি, সাইডে দেই, প্রচুর বাউন্স করবে, হ্যাঁ, রাবার ফোমটায়। তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা, এবং যেটা সেমি রাবারটা এটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা। তো এই গেল আপনার বাটা। তারপর যদি আপনাদের কার্মো ভালো লাগে, কার্মোর এটা কিন্তু 4G rubber 6500, তারপর বেঙ্গলের আছে 6500, তারপর আপনার গাজি, যাদের একটু কম বাজেটে যে সেমি রাবার ফোম নিব বা 2-4-20 বছর গেলে চলবে, আর কাভারও কম দামের আছে, তাদের জন্য এই ফোমটা মাত্র 4500 টাকা। তো তারপর এখানে আবার আকিজের ফোম আছে। তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরার যে রাবার, 100% প্লাস রাবার ফোম, যত এরকম ভাঁজ করবেন এটা কিন্তু দ্রুত গতিতে চলে যাবে। তারপরে এটা হচ্ছে বসুন্ধরার নর্মালটা, যেটা সেমি রাবারের নিচেরটা, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা। হ্যাঁ, আপনারা ভাঁজ টাজ করে নিতে পারবেন, একদম লিখিত গ্যারান্টি থাকবে। তো এই গেল। এখন বিষয়টা হচ্ছে এখানে যে ফোমগুলো আছে আর এইখানের যে ফোমগুলো, কিন্তু বিষয়টা কিন্তু এক না। তো এটা হচ্ছে খোলা, এটা হচ্ছে প্যাকেট করা, তাই না? এখন জিনিসের ভিতরে তো ভেরিফাই আছে নাকি, একটা কোয়ালিটি আছে। তো এখান থেকে দাম আমরা একটা ফোম বের করি, হ্যাঁ, এই যে ফোমটা বের করলাম, এটা হচ্ছে আপনার max power, clear? Max power foam, max power foam বর্তমান বাজারের সেরা ফোম। এটা কিন্তু লেখা, বাঙালি তো লেখায় ফার্স্ট থাকে, কিন্তু প্রমাণ দিতে হবে এটা ভালো কিনা। তো এটা আমরা এখন আপনাকে বুঝাবার স্বার্থে, যেমন আমরা হাতে কিন্তু একটা রাবার নিয়ে রাখছি ম্যাক থেকেই। তো এই রাবারটা তো আমার বোন বা আমার আপুটা বা আমার ভাইয়া, এটা তো বুঝুন এটা কী ধরনের রাবার।
হুম
তো এই রাবারটা যখন আমরা এবার টান দিব, এটা কিন্তু আমার হাতের কাছে চলে আসবে, এখানে চলে আসছে রাবার। ঠিক এই রাবার দিয়েই কিন্তু এগুলো তৈরি করা হয়, রাবার যেটা স্পঞ্জ করে। তো এখন এই ফোমটা এইরকম করলে দ্রুত চলে আসছে। এখন এই ফোমটা যদি ভাঁজ করি, এটা তো দ্রুত যাবে, তাই না? তো দেখুন এটা তো গতি কি, এই যে ফোমের গতি, প্রচুর গতি, এই যে এর গতির কোনো শেষ নাই, একদম 100% প্লাস রাবার ফোম, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটি। তো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা। তো এইটা আপনারা দেখে নেবেন। তো এখানে কিন্তু হিউজ ফোম থাকে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, ফোমের ক্ষেত্রে একটা মাপের বিষয় আছে। হ্যাঁ, আমাদের টেপ ইঞ্চিটা কোথায় বাবু? এই যে টেপটা আমরা বের করতেছি, এই যে ফোম, এটা মেপে নেবেন। যেমন একটা ফোম আপনাকে দোকানদার কত ইঞ্চি দিবে, প্লেন ফোম মূলত কিন্তু 4 ইঞ্চি হয়ে থাকে। তাই দেখেন আমাদের মাপটা দেখেন, 4 ইঞ্চি কি প্লাস আছে? এটা 4 ইঞ্চি প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু দেখে নেবেন আপনারা।
হ্যাঁ।
এখন একটা দোকান থেকে ফোম নিলেন 4 ইঞ্চির কম হয়, 10টা ফোমে 1 সুতো করে 10 সুতো কম, একটা ফোম তৈরি হয়েছে দামটা কিছু কম রাখে। তো এই ফোমটা যারা নেবেন অবশ্যই আমার কথা কতটুকু সত্য বা মিথ্যা আপনারা যাচাই বাছাই করে নেবেন এবং আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমুতে ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করে নিতে পারুন। তাই গেল প্লেন ফোম। এখন কিছু কিছু ভাইয়ের আপনার দরকার হচ্ছে যে ডিজাইন ফোম নিব আমরা, হ্যাঁ, যে ডিজাইন ফোম নিব বর্ষার জন্য, আমরা দীর্ঘস্থায়ী সোফায় বসে থাকি এইভাবে, হ্যাঁ, যে আমাদের ফিলটা কীভাবে আসে। তো খেয়াল করবেন এই ফোমটা আমরা যখন বসি দেখবেন কতটুকু চাপছে, আবার উঠে যায়, দূর দূরে যায়। তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম মাত্র 8000 টাকা, সোয়ান কোম্পানির, হ্যাঁ। আর এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের ফোম, এটা 100% প্লাস রাবার, মানে এই রাবারটা খুবই বেশি, একটা মানুষ যখন দাঁড়াবে ফোমটা কিন্তু সম্পূর্ণ নিচে যাবে না, এই দেখেন অনেকখানি বাকি থাকে, এই যে আবার উঠে যাচ্ছে, এই যে খেয়াল করেন একদম উঠে যাবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে বসুন্ধরার 100 বছরের গ্যারান্টি, 10 পিস ফোমের দাম মাত্র 10,500 টাকা। এখন ভাই আপনার বসুন্ধরা ভাল লাগে না, পার্টেক্স ভাল লাগে, সোয়ান ভাল লাগে, কার্মো ভাল লাগে, আকিজ ভাল লাগে, যেইটা ভাল লাগবে সেইটি আপনি নিতে পারবেন। রাবার ফোমটা মাত্র 10,000 টাকা। ডিজাইন এইটা গেল একটা ডিজাইন, আর এটাকে বলে আপনার ইউকে ডিজাইন, হ্যাঁ, এই যে ইউকে ডিজাইনটা, এটা কিন্তু এখান থেকে এটা ফোম প্রথম, এখানে কিন্তু উঁচা হালকা একদম নিচু হয়ে ঢালু হয়ে আসছে, ক্লিয়ার। তারপর পিছনেরটা আবার এরকম আসছে। তো এইটায় একটু বসো তো পিকলু, এটা বসলে যে কতটা ফিল হবে, হ্যাঁ, এই যে বাবুটা বসছে খেয়াল করবেন, এই যে একটু ঢালান দাও, অনেক একটা স্ট্যান্ডার্ড শরীরটা একদম, এই জায়গাটা কিন্তু এদিকে পিছিয়ে আঁকারও, এই যে একদম স্ট্রেট, যাদের ব্যাক পেন তাদের জন্য খুব কার্যকরী। তো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 10,000 টাকা, 10 পিস ফোম 10,000, এই যে খুবই রাবার ফোম।
বাহ!
তো এইটা গেল আপনার ফোম। এখন যদি আপনাদের কারো কাভার দরকার, হ্যাঁ, এখন ভাই কাভার 120 টাকা পিস আছে, 300 টাকা পিস আছে, 350 আছে, ওইখান থেকে একটু শুরু করেন, একদম হিউজ কাভার, কাভারের কোনো শেষ নাই, অনেক কাভার এখানে, একটু আসেন, এখান থেকে শুরু করে হিউজ পরিমাণ কাভার। তখন যেই ভাই একটু বাজেট কম, যেমন এই কাভারগুলো আমরা বেশি মাত্র 1200 টাকা, এই যে এইটা পরে মাত্র 1200, এটা পরে মাত্র 3000। চেনটি একটু খেয়াল করেন, এগুলো খুবই চেন, খুব ভালো মানের চেন। তো 10 পিস কাভার দাম মাত্র 3000। এই যে ডিজাইনটা 3000, 3000 টাকা।
বাহ! চমৎকার।
আপনারা আসবেন ভাই, মাত্র 3000।
হ্যাঁ,
কত মিনিট হচ্ছে ভিডিও ভাই? 3000, 3000।
৮ মিনিটের কাছাকাছি। হ্যাঁ,
তো আমরা ভিডিওটা বড় করবো না, 3000, তারপর 3000 টাকা, এটা পরে আপনার 3000 টাকা। এই যে দুইটা সিরিয়াল ভাই, এখানে হিউজ কাভার, তো ক্যামেরা মারেন, জুম করেন, জুম করে দেখান, এক কালার, এইটা এইটা এইটা, এখান থেকে যার যেটা ভালো লাগে মাত্র 3500 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
10 পিস কাভার 3500 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
এটি ৩৫০০। হ্যাঁ,
দুই একটা নমুনা দেখাই ভাই, এই যে আপনার নমুনা, 3500 টাকা এই কাভার আল্লাহর জমিনে কোথাও পাইলে আমার জন্য আর অর্ডার দিয়ে রাখবেন ইনশাল্লাহ। মাত্র 3500, মাত্র 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকায় কাভারগুলো মাত্র 3500।
চমৎকার, চমৎকার কালার।
এক কালার বয় পাচ্ছেন না, মাত্র 3500, 3500। এই যে 3500 টাকা, এইটা ডিজাইন 3500, 3500।
বাহ, চমৎকার চমৎকার
এখান থেকে দেখাতে হবে,
হ্যাঁ, এখান থেকে একটা দুটো দেখি একটুখানি।
দেখান সবই দেখান।
হ্যাঁ, বাহ, গড।
3500, 3500।
ও
এই যে ডিজাইন কোথাও পাবেন না, মাত্র 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
সব 3500।
এই যে আমাদের যে সিরিয়ালটা, এখান থেকে তিনটে সিরিয়ালে কাপড় আছে, এখানে 100-র উপরে কালেকশন, 100-র উপরে কালেকশন, মাত্র 5500 টাকা, সুলভ মূল্য, মাত্র 5500।
বাহ, এগুলো 5500,
কিছু কাপড় দেখায়, হ্যাঁ, 5000,
5500।
5000,
বাহ, এগুলো কি কাপড়?
5500 আপনারা বলতে হবে।
এগুলো কোরিয়ান ব্যাম্বু কাপড়।
এগুলো কোরিয়ান ব্যাম্বো, 5500, 5500, 5500, 5500, 5500।
চমৎকার চমৎকার।
এগুলো অন্য কোথাও পাবেন না ভাই। এই যে একটা কালার, সোবহানাল্লাহ, মাত্র 5500, 5500।
হুম, চমৎকার।
এই যে একটা ডিজাইন 5500। এগুলো কিন্তু আপনারা 7 থেকে 8 হাজার টাকা দিয়ে কিনেন ভাই, টাকায় কামড়ায় বেশি দামে কিনেন, মাত্র 5500।
হ্যাঁ,
এইটা ডিজাইন 5500। এই যেই দেখেন তো, মাত্র 5500, 5500, 5500, 5500, 5500।
চমৎকার চমৎকার কালার।
না খুললে ভালো লাগে না কিন্তু।
হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর কালার।
5500, 5500। এই যে একটা ডিজাইন ভাই, মাত্র 5500।
এই যে গ্রিনের মধ্যে।
এগুলো তো দেখাইলাম না নাকি?
হ্যাঁ,
মাত্র 5500। এখন আমি কোথা দিয়ে বের হব?
তো না, আমরা যে জিনিসটা জানতে চাচ্ছি, এত জিনিস তো দেখলাম, তো পাবলিক নিবে কিভাবে, কিভাবে নিতে পারবে?
পাবলিক অবশ্যই আসবে সশরীরে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিক সেন্টার পশ্চিম পাশে 109 Bikrampur bedding house.
হ্যাঁ, হুম,
Imo WhatsApp দেওয়া নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেটা অবশ্যই ভিডিও কল দিবেন, নো অডিও কল।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন এটা আছে কি না যাচাই করে তারপর কিনবেন।
হ্যাঁ
ফেসবুক দেখা যায় অনেকে ওই জামাইবাবু ফ্ল্যাট বাসা নিয়ে ব্যবসা করে, এরকম একদম রাস্তার পাশে দোকান, ক্যামেরাটা মারেন, যাত্রাবাড়ি।
হ্যাঁ, এই যে একদম যাত্রাবাড়ি, মানে মেইন রোডে।
আমাদের পরিচয় আছে, পরিচয় আছে, যাত্রাবাড়ি একদম মেইন রোডেই আমাদের দোকান, বিক্রমপুর বেডিং হাউস।
হ্যাঁ, এই যে মেইন রোডের কাছে, এই বিক্রমপুর মেইন রোডের সাথে।
হ্যাঁ, যে কোনো চিপা চাপা এইরকম সেরকম কোনো জায়গায় না ভাইয়া, যে আপনার পয়সা দিয়ে আপনি ভুল করবেন বা পয়সা মেরে দিয়েছে, এটা মেরে দেওয়ার জায়গা না।
হ্যাঁ,
তো এই তারপর এই যে এই কাভার, এটা পরে মাত্র 5500 টাকা।
চমৎকার একটা।
তো এখন এই 5500 টাকার সাথে অনেকের আবার এরকম রুমাল দরকার, হ্যাঁ, যেমন সোফার কাভারটা আপনার ব্লু কালার নিছেন, তো এরকম তো রুমাল দরকার, তো এটা আমরা সেটিং করে ফিটিং করে দিব।
হুম হুম,
এই রুমাল পাবেন 5টা, কুশন কাভার 5টা, সাইড টেবিল, টি টেবিল, এগুলোর মোট 18টা সেটের দাম পড়ে মাত্র 5000 টাকা,
হ্যাঁ, এগুলো 18 সেটের দাম 5000 টাকা।
মাত্র 5000। এই যে এরকম সেট করে দিব। তো তারপর যারা আবার এখান থেকে কাভারগুলো নেবেন, যাদের ডিজাইন ফর্ম, এই মালটা, এই যে এই মালটা যারা নেবেন ডিজাইন, তাদের জন্য 10 পিস কাভার দাম মাত্র 8000 টাকা।
চমৎ। হ্যাঁ হ্যাঁ, এগুলো 8000 টাকা 10 পিস।
ডিজাইনের জন্য 8000, প্লেনের জন্য 6000।
এখন আমি
এই যে জিনিসগুলো, যে আমি একটা জিনিস রবিন ভাই, এই ডিজাইন ফোম যদি কেউ অর্ডার করে আসে আপনার কাছে, কয় ঘন্টা লাগবে এগুলো বানায় দিতে?
জি আমাদের সিরিয়াল থাকে, সময় দিতে হবে।
সময় দিতে হবে না?
জি জি জি, এই যে এই কাপড়টা দেখেন, ডিজাইন মাত্র ৮,০০০ টাকা। এইটা যদি না কিনেন ভাই আমি কি বলবো আপনাদের, মাত্র ৮,০০০ টাকা কাভার ডিজাইন ফোমের, প্লেনের জন্য মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০, মাত্র ৮,০০০ টাকা এইটা।
চমৎকার ডিজাইন ফোমের বা প্লেনের জন্য ৬,০০০।
আর একটা জিনিস দেখে আপনাদের, এই যে একটা জিনিস দেখেন তো ভাই, মাত্র ৮,০০০, ডিজাইন ৮,০০০, প্লেন ৬,০০০। দেখেন তো কাপড় কত সুন্দর কাপড়।
অসম্ভব সুন্দর কাপড়।
তারপর এখান থেকে ক্যামেরাম্যান আর বের করবো না, এখানে হিউজ কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কাপড় আছে যে নিতে পার।
হ্যাঁ, আর অবশ্যই ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
যদি আপনার পয়সা রিজিকে থাকে তাহলে আল্লাহ পাক এমনিতেই নিয়ে আসবে। ভালো মাল দেওয়ার চেষ্টা করি, বাকি সব উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ হাফিজ।